বিরাট এতদিন cricket খেলেও যা পারেননি সেটা করে ফেললেন yashasvi jaiswal. ছাপিয়ে গেলেন সকলকে, গড়লেন একাধিক মাইলস্টোন। ইংল্যান্ডের বিরুদ্ধে নিজের কেরিয়ারে চূড়ান্ত ফর্মে রয়েছেন yashasvi jaiswal. ধর্মশালা প্রথম দিনই সেই প্রমাণ পেয়ে গেল। এখনো পর্যন্ত দুই দলের ব্যাটারদের মধ্যে শীর্ষে রয়েছে টিম ইন্ডিয়ার বাঁহাতি ওপেনার। দুর্দান্ত ব্যাটিং করে চলেছেন তিনি, আর এবার কোহলির রেকর্ড ভেঙে চুরমার করে দিলেন। ভারতের দ্রুততম ব্যাটার হিসেবে টেস্টে 1000 রান করলেন, পিছনে ফেললেন গাভাস্কার, চেতেশ্বর পূজারাকে। ইংল্যান্ডের প্রথম ইনিংস তাদের বাজবল cricket একেবারে গুটিয়ে গেল ভারতীয় স্পিনারদের দাপটে। মাত্র 218 রানে ইংল্যান্ডের সব প্লেয়ার প্যাভিলিয়নে ফিরে গেল। ভারত ব্যাট করতে নেমেও পড়ে। প্রথমেই রোহিত যশস্বী ব্যাট করতে নামেন। শুরু থেকেই মারমুখী মেজাজে ছিলেন যশস্বী। লম্বা ইনিংস খেলতে পারেননি, কিন্তু 58 বলে 57 করতে গিয়ে একাধিক রেকর্ড করে ফেলেছেন। শোয়েব বশিরকে স্টেপ আউট করতে গিয়ে তিনি আউট হন। আউট হওয়ার আগে 5টা 4, 3টে ছক্কা মেরেছেন আর বিরাটের রেকর্ড নিজের নামে করে ফেলেছেন। কি কি মাইলস্টোন হলো? 2016-17 মরশুমে ঘরের মাঠে 5 ম্যাচের টেস্ট সিরিজে ইংল্যান্ডকে কার্যত একাই হারিয়েছিলেন বিরাট। 5 ম্যাচের 8 ইনিংস, রান ছিল 655, সর্বোচ্চ 235, গড় 109.16, দুটো সেঞ্চুরি, দুটো হাফ সেঞ্চুরি। ওয়াংখেড়েতে ছিল সিরিজের সর্বোচ্চ 235। এছাড়া ভাইজ্যাকে করেছিলেন 167। এবার যশস্বীর কথা বলা যায়। 5 ম্যাচের 9 ইনিংস যশস্বী করেছেন 712 রান, সর্বোচ্চ not out 214, গড় 89, সঙ্গে দুটো সেঞ্চুরি, 3টে হাফ সেঞ্চুরি। আগেই রাহুল দ্রাবিড়ের রেকর্ড ভেঙে চুরমার করেছিলেন, এবার বিরাটকেও পেছনে ফেলে দিলেন। দ্রাবিড় বিরাটকে পিছনে ফেলে যশস্বী হলেন তৃতীয় ভারতীয় যিনি ইংল্যান্ডের বিরুদ্ধে কোনো একটা টেস্ট সিরিজে 600-র বেশি রান করেছেন। সব থেকে কম টেস্ট খেলে ভারতীয়দের মধ্যে দ্রুত 1000 রান করা নজির সোজা নিজের পকেটে পুরে ফেলেছেন। যশস্বী এই কীর্তি গড়েছেন 9 টেস্টে। এখনো পর্যন্ত 1028 রান করেছেন, তার জন্য মাত্র 16টা ইনিংস। গাভাস্কার পূজারা 11টা টেস্ট খেলে 1000 রান সম্পূর্ণ করেছিলেন। তবে যশস্বী যেভাবে এগোচ্ছেন তাতে নিঃসন্দেহে আগামী দিনে টিম ইন্ডিয়ার তরুণ ব্রিগেডের এক উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ প্লেয়ার তিনি হতে চলেছেন, সেটা বলাই বাহুল্য। তাই তো যশস্বী যখন আউট হয়ে গেলেন রোহিত কিছুটা বিমর্ষ হয়ে পড়েছিলেন, কারণ যেভাবে আগে ডাবল সেঞ্চুরি করেছেন yashasvi jaiswal, হয়তো এত ভালো একটা ব্যাটিং পিচে আর এত ভালো সুযোগ যেখানে ইংল্যান্ড প্রথম দিন সারাদিন ব্যাটই করতে পারলো না, সেখানে দাঁড়িয়ে যশস্বীর থেকে একটা বড় ইনিংস রোহিত আশা করেছিলেন, হলো না, ব্যাড লাক, কিন্তু রেকর্ড গড়া হলো ইতিমধ্যেই। AVN bureau.